আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি 43 ইঞ্চি panel নিয়ে। তো বন্ধুরা, বড় বড় যে প্যানেলগুলো আছে 43, 55 বা 40, এগুলা repiar করা একটু সহজ হয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রেই টিকনের ভিতরে দুইটা রেবন থাকে, যে কোনো এক সাইডে একটা কস্টিপ দিয়ে দিলে হয়ে যায়। তো এটা কিভাবে ফাইন্ড আউট করবেন যে কোন সেক্টরে বা কোন সাইটে টেপ দিবেন বা কিভাবে চেক করবেন, একটু জেড দেখানোর চেষ্টা করব। আর যে প্যানেলটার কাজ দেখাবো সে প্যানেলটার মূল কি সমস্যা ছিল, কি কারণে আমাদেরকে ট্যাব ব্যবহার করতে হলো বা কি কারণে একটা সাইড ব্লক করতে হলো, এই বিষয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব, দেন কাজটা আপনাদেরকে দেখাবো। তো চলুন কাজে চলে যাই।
তো বন্ধুরা, computer স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের panel, এটা হলো টিভির বর্ডার, হাত দিয়ে ছবি উঠিয়েছিলাম। এই যে প্যানেলটা, এটার এই পাশে যে রেবন আছে সেইখানে ট্যাপ দেওয়া হয়েছে। এখন এই পাশে সমস্যাটা কি আমরা এটা দেখব। দেখুন এই যে প্যানেলটা, এই যে এইখানে একটা স্পট দেখা যাচ্ছে, এই যে স্পটটা, এই যে স্পটটা, এই স্পটের কাছাকাছি যদি দেখেন এখানে কিন্তু অসংখ্য জালের মতো লাইন আছে। এই যে, এই যে, এই হ্যাঁ, এই যে জালের মতো লাইন, এইখানে শর্ট হয়ে গেছে। এখানে একটা ট্যাপ খেয়েছিল, হয়তো চাপ অথবা লিকুইড প্রবলেম, এরকম প্রবলেম হয়ে শর্ট হয়ে গেছে। যে কারণে যখন আমরা টেলিভিশনটা অন করি তখন আর ছবি আসে না। হ্যাঁ, আর প্রক্রিয়াটা যে কিভাবে ফাইন্ড আউট করবেন এটা আমাদের চোখে পড়েছে। যদি চোখে না পড়ে আপনার যে প্যানেলে কোন জায়গায় সমস্যা আছে, এটা যদি চোখে না পড়ে সেক্ষেত্রে কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। তো চলুন আমরা এলইডি টিভির যে বই আছে সে বইয়ে চলে যাই। বই দিয়ে কিভাবে এর সমাধান বের করবো আমরা। বন্ধুরা দেখুন, এটা কিন্তু 16 সালের বই। আমরা এই কাজের সিস্টেমগুলো জেনেছি 16 সাল থেকেই, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের কাজগুলো আপনার যে কোনো কাজে যদি আপডেটের সাথে জড়িত না থাকেন সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্সের কাজগুলো করতে পারবেন না। এই বইতে মোটামুটি কিছু ক্লু দেওয়া আছে যেটা আমরা 16 সালের পরে। তো যাই হোক, আমরা এখন বইয়ের মেন যে বিষয়টা আমরা যেটার কাজ করবো আজকে সেটার সিস্টেমটা দেখিয়ে নিই।
তো বন্ধুরা দেখুন, এখানে একটা ই দেওয়া আছে, এটা হলো আমাদের এই যে ডবল রেবনের, এই যে একটা প্যানেলের সমস্যা হলে যদি এই রেবনগুলো থাকে, সর্বপ্রথম ধরেন এক সাইডের রেবনটা করলেন, তখন স্ক্রিনের অবস্থা কি আসে, যদি কাজ না হয় বা পরিবর্তন না হয় তখন এইটা লাগিয়ে দিয়ে, মানে লাগিয়ে দিয়ে এইটা করলেন, তখন কি অবস্থা। এইভাবে আমরা ফাইন্ড আউট করবো অ্যাট ফার্স্টে যে সমস্যাটা কোন পাশে, এই রেবন সাইডের সমস্যা না এই রেবন সাইডের সমস্যা। যেটাতে সমস্যা থাকবে সেটাতে আমরা একটা টেপ ব্যবহার করব, অর্থাৎ টেপ ব্যবহার করেন বা লাইন কাটিং করেন, যেটাই করুন না কেন আপনার লাইনটার সংযোগ বিচ্ছিন্ন করতে হবে, এটাই। তো এটাই আমাদের এই বইতে বিভিন্ন প্রকার তথ্য দেওয়া আছে। তো যাদের এই বইটা দরকার বললেন আমি ফ্রিলি বইটা দিয়ে দিব, সমস্যা নেই। এখন আর বই এরকম কাজে লাগে না, যে কারণে ফ্রিভাবেই বইটি দিয়ে দেবো। তো এখন আমরা মূল কাজে চলে যাই।
তো বন্ধুরা, আমরা টেলিভিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই যে এটার কোন ধরনের প্রবলেম। দেখুন চালু হয়ে গেছে, ব্যাকলাইট ওকে আছে। এটা বোঝানোর জন্য আমি একটু ডিসপ্লেতে একটু আঘাত করে দেখতেছি। দেখুন, এর মানে ব্যাকলাইট ওকে, আর ব্যাকলাইট ওকে এর মানে ব্ল্যাঙ্ক স্ক্রিন প্রবলেম বা নো গ্রাফিক্স বলতে পারেন। তো এটা মূলত panel প্রবলেম। আর 43 ইঞ্চি টিভি যেহেতু 43 ইঞ্চি বা তার উপরের যে টিভিগুলো, মানে বড় কোয়ালিটি বা 55 ইঞ্চি, এই কোয়ালিটি টিভিতে কিন্তু ডিসপ্লে রিপেয়ার করা একটু সহজ হয়ে যায়, কিন্তু কয়েকটা ফর্মুলা তার বেশি ব্যবহার করা যায় না। যেমন 32, 24 অনেক রকম ফর্মুলা ইউজ করতে পারি আমরা। তো যাই হোক, আমাদের প্রথম অবস্থায় করতে হবে টিকনটা জাস্ট চেক করতে হবে যে টিকনের যে পারফরমেন্স সেগুলো ঠিক আছে কিনা। সর্বপ্রথম আমরা ইনপুট ভোল্টেজটা যদি খেয়াল করি, দেখুন এখানে কিন্তু 12 ভোল্ট সম্পূর্ণ ওকে। তো এখন হাই ভোল্টেজের দিকে চলে যায়, অর্থাৎ ডিসি টু ডিসিআইসির যে আউটপুট ভোল্টেজগুলো আছে সেই আউটপুট ভোল্টেজগুলো যদি আমরা একটু মেজারমেন্ট করার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো টিকনের বর্তমান অবস্থাটা কী বা টিকন ঠিক আছে কিনা। আমরা যে টেস্ট পয়েন্টগুলো আছে সেগুলোতে চেক করে দেখব। এখানে 3.3 ভোল্টেজ, এটা ডিসি টু ডিসিআইসির একটা ভোল্টেজ, এটা ওকে আছে। তারপর আমরা ভিজিএল, দেখুন ভিজিএল টেস্ট পয়েন্ট আমরা দেখে নেব। এখানে -10 পারফেক্ট ভোল্টেজ। তো এখানে আরেকটা ভোল্টেজ আছে, আমরা যদি দেখি আপনাদেরকে আসলে একটা দুইটা ভোল্টেজ দেখলেই আপনারা ইয়া করতে পারবেন যে ডিসি টু ডিসিআইসি ঠিক আছে। কারণ বড় টিভিগুলা কি যদি একটা ভোল্টেজ ড্রপ করে সমস্তগুলো ড্রপ হয়ে যায়। যেহেতু একটা ভোল্টেজ আছে সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ডিসি টু ডিসিআইসি ভালো। এখন আমরা করব কি, এক পাশের রেবনটা জাস্ট এইভাবে ছুটিয়ে দিব, মানে খুলে দেবো আর কি। এই যে খুলে দিলাম। এখন আমরা টিভির লাইন দিয়ে দেখব যে কি সমস্যা বা মানে আসে কি না। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। এটা প্লাগ ইন করা হোক। আচ্ছা, খোলার প্রক্রিয়াটা দেখেন এইভাবে জাস্ট এটা উপর দিক দিলে ওপেন হয়ে যাবে। এই যে খুলে ফেললাম। আচ্ছা, এটা খুলে আমরা এখন টিভিটা অন করব। আমরা ডান সাইডে এটা খুলেছি, এখন দেখব টিভির কন্ডিশনটা কি। এখন কিন্তু ব্ল্যাঙ্ক আছে। আচ্ছা, আমরা সেমভাবে এখন এই পাশেরটা লাগিয়ে দেন, মানে ডান পাশেরটা কানেক্ট করে চলে যাবো আমরা বাম পাশে, যে বাম পাশের যে ইয়াটা আছে এটা খুলবো। এটা খুলে সেম আগের মতো আমরা আবারও কারেন্টের লাইন প্লাগ ইন করে টিভিটা অন করে দেখব। আচ্ছা, টিভিটা অন করে এখন দেখি। আচ্ছা, এখন দেখি, দেখুন এক সাইডে কিন্তু টিভির একটা লোগোর একটা অংশ চলে আসছে। এর মানে আমরা কনফার্ম হলাম এখন যে সাইডে রেবনটা খোলা হয়েছে এই সাইডে রেবনে আমাদের প্রবলেম। তো তাহলে আমাদের এখন কি করতে হবে, এই সাইড থেকে কিছু লাইন আমাদের কাট করতে হবে। এই টিভির সিস্টেম হলো প্রথম দুই একটা লাইন রেখে তারপরে ব্লক করতে হবে। এই ব্লক সম্পর্কে যদি আপনারা জানেন যে প্যানেল ব্লক কিভাবে হয়, প্যানেল ব্লক থেকে কিভাবে বেরিয়ে আসবেন, এগুলা যখন বুঝবেন তখন মানে এই হবে না। দেখুন আমি দেখাচ্ছি, এই যে প্রথম কয়েকটা লাইন রেখে দেন তারপরে এই কয়েকটা লাইনই ব্লক করতে হবে। এখন যদি আপনি না জানেন সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারেন একবার দুইটা তিনটা চারটা এইভাবে ট্যাপ দিয়ে ব্লক করে করে দেখতে পারেন, অর্থাৎ সংযোগ বিচ্ছিন্ন করা আর কি। দেখতে পারেন কোন সময় ছবিটা এসে যায়। আগে কনফার্ম হতে হবে যে ডান পাশে রেবনের সমস্যা না বাম পাশে, মানে কোন সাইডে সমস্যা। তো এখন আমরা টিভিটা অন করব। অন করে দেখব যে ওই সাইডে তো কিছু লাইন যে সাপ্লাইগুলো আছে কিছু সাপ্লাই অফ করে দিয়েছি। এখন স্ক্রিনের অবস্থা কি দেখুন, স্ক্রিন কিন্তু এসে গেছে। দেখুন হায়ার লেখা এসে পড়েছে। এর মানে এখন কিন্তু প্যানেল আমরা রান করিয়ে ফেলেছি। এখন আমরা প্যানেলটা আমাদের কাছে ওকে।
তো এই যে বিষয়টা, যে দেখুন সব কিছু এসে গেছে, এই যে বিষয়টা এক সাইড রেবন খুলে দেখবেন বা কিভাবে ট্যাপের প্রয়োগ করবেন, এগুলো আসলে যদি জানা থাকে কাজ প্রথম চান্সেই করতে পারবেন। জানা না থাকলেও সমস্যা নেই, আপনি একটু একটু করে দুইটা তিনটা চারটা লাইন বাড়িয়ে কমিয়ে এভাবে যে কোনোভাবে আপনারা এগুলা দেখতে পারেন, সমস্যা নেই। তো এইভাবে আমরা মূলত কাজগুলো করে থাকি। একদম যে কঠিন কাজ তাও না, একদম সহজই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল যে এটা কিন্তু 43 ইঞ্চি টিভি আর কি। এগুলা কাজ করাটা কত সোজা যদি জাস্ট ফর্মুলা ইউজ করেন, কোনো সমস্যা নেই। কাজগুলো যে কেউ করতে পারে। আপনি এই যে একটা দেখলেন, এটা 43 দেখালাম, এর মানে এই না যে 43, আপনার যতগুলা টিভিতে এই দুই রেবন সিস্টেম আছে, যে প্রাইমারি টিকন থেকে সেকেন্ডারি টিকনে যে রেবন ব্যবহার করা হয়, এই কোয়ালিটি সকল টিভি সেম থিওরি অ্যাপ্লাই করে কাজগুলো করতে পারবেন। তো যাই হোক, আমাদের টেলিভিশন।